আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একেবারে ইউনিক নতুন একটি রেসিপি, কড়াইশুঁটির ধোকা। এটি খেতে যেমন অসাধারণ, তেমনি বানাতে কিন্তু একেবারেই সহজ। চলুন দেখি কি করে তৈরি করি। নমস্কার, আমি শম্পা, Sampa'r Rannaghar এ সবাইকে স্বাগত। নিয়েছি কড়াইশুঁটি এক বাটি, বেসন নিয়েছি 3 চামচ, টমেটো, পেঁয়াজ গ্রেট করা, আদা নিয়েছি, কাঁচা লঙ্কা, গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, আর নিয়েছি ধনে পাতা কুচি, নিয়েছি রসুন থেতো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তেল আছে স্বাদ মতো, লবণ, হলুদ, চিনি। এই হলো এই রান্নার ইনগ্রেডিয়েন্টস। প্রথমে কড়াইশুঁটিগুলি আমি একটি মিক্সিং জারে ব্লেন্ড করে নেব। দিয়ে দিলাম সাথে আদা আর একটা কাঁচা লঙ্কাও দিলাম, নুনও দিলাম স্বাদ মতো। দিয়ে খুব ভালো করে একটা মিহি পেস্ট করে নেব। কড়াইশুঁটির কিন্তু অনেক উপকারিতা রয়েছে। কড়াইশুঁটিতে প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে, potassium, zinc, magnesium, fibre, iron, calcium, folic acid ইত্যাদি নানান ধরনের খনিজ উপাদান রয়েছে। আমার কড়াইশুঁটি পেস্ট করা হয়ে গেছে। দেখুন, একটা বোলের মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। খুব ইজি উপায়ে কিন্তু এই রেসিপিটি তৈরি করা যায়। দিয়ে দিলাম একটুখানি চিনি। আমি আদা কাঁচা লঙ্কা দিয়ে এটা পেস্ট করে নিয়েছি, আর লবণ দিয়ে একটুখানি হিং দিলাম। ঠিক যেভাবে ধোকার ডালনা আমরা তৈরি করি। এবারে দেব বেসন বাইন্ডিংয়ের জন্য। বেসন কিন্তু অন্য কিছুর জন্য না, জাস্ট কড়াইশুঁটির বাইন্ডিংয়ের জন্যই বেসনটা দেয়া হচ্ছে। আচ্ছা, এছাড়া কড়াইশুঁটিতে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন। কড়াইশুঁটি খাওয়া স্বাস্থ্যের জন্য ভীষণ উপকার। খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দেখুন, একটি কেক মোল্ড নিয়েছি, এর মধ্যে আমি তেল ব্রাশ করে নিচ্ছি। খুব ভালোভাবে তেল ব্রাশ করে নিয়ে এই কেক মোল্ডের মধ্যে কড়াইশুঁটি দিয়ে, কড়াইশুঁটি পেস্টগুলো দিয়ে আমি স্টিমে একটি কেকের মতন তৈরি করে নেব। একদম সমান করে দিয়ে দিচ্ছি। কড়াইশুঁটি খাওয়া স্বাস্থ্যের জন্য ভীষণ উপকার। একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি জল বসিয়ে। এবার তার উপরে আমি এই কড়াইশুঁটির পাত্রটি বসিয়ে দিলাম। একটা ঢাকনা দিয়ে ঢেকে 20 মিনিটের মতো আমি স্টিম করব। 20 মিনিট পর আবার ফিরে আসব এই কড়াইশুঁটির ধোকা তৈরি হয়েছে কিনা দেখার জন্য। আপনারা চাইলে কিন্তু কড়াইতে তেল দিয়েও ঠিক যেভাবে আমরা ধোকা তৈরি করি সেভাবেও কিন্তু করে নিতে পারেন। এটি কিন্তু রেডি হয়ে গেছে। দেখুন, আমি একটা ছুরি দিয়ে এবার সাইডগুলো একটু আলগা করে নেব। যেমনভাবে আমরা কেক ডিমোল্ড করি ঠিক সেম প্রসেসেই এই কড়াইশুঁটিটাকেও মানে ধোকাকেও আমি ডিমোল্ড করে নেব এইভাবে কেকের মতো। দেখুন ডিমোল্ড করা হয়ে গেছে। দেখুন একদম মনে হচ্ছে না একটা কেক তৈরি হয়েছে। এইবার পিস পিস করে আমি কেটে নেব, যেভাবে আমরা ধোকা কাটি। আপনারা চাইলে কিন্তু কড়াইতে তেল দিয়ে সেইভাবে কিন্তু তৈরি করতে পারেন একটা, যেভাবে আমরা ধোকা তৈরি করি অ্যাকচুয়ালি সেইভাবেও। তো আমি এইভাবে করলাম, ঠিক বরফির মতন করে শেপ দিয়ে আমি কেটে নিচ্ছি। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু এখনও সাবস্ক্রাইব করেননি তারা ভিডিওটি দেখার সাথে সাথে একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করবেন, পাশে থাকবেন। দেখুন কি সুন্দর এক একটা ধোকা তৈরি হয়েছে, একদম স্পঞ্জি, ঠিক যেই রকম বাজারে কিনতে পাওয়া যায় না ধোকা, সেই রকম হয়েছে। দেখুন, এগুলোকে আমি এখন তেলের মধ্যে ভেজে নেব, যেভাবে আমরা ধোকা ভাজি। একদম সবগুলো রেডি হয়ে গেছে। এইবারে আমি একটু ঠান্ডা হলে করলে ভালো হতো, কিন্তু আমি গরম গরমই করে নিয়েছি আপনাদের দেখানোর জন্য। আমি তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। আপনারা চাইলে কিন্তু সাদা তেলও অ্যাড করতে পারেন। এইবার আমি তেলটা ছড়িয়ে দিচ্ছি খুন্তি দিয়ে। দেখুন, এইবার কিন্তু আমি এই ধোকাগুলো ভেজে তুলে নেব, ঠিক যেরকমভাবে আমরা ধোকা ভাজি। লাল লাল করে ভেজে নেব ধোকাগুলো। অসাধারণ লাগে খেতে। দেখবেন আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, ভীষণ টেস্টি হয় এই কড়াইশুঁটির ধোকা। একদম মনে হয় যেন ছোলার ডালেরই ধোকা আমরা খাচ্ছি। এই পাত্রটার মধ্যে আমি এই ধোকাগুলো এবার তুলে নেব।
এরকম লাল লাল করে ভেজে নেবেন। দেখুন ভাজা হয়ে গেছে। এরকম করে সবগুলোই কিন্তু আমি একই প্রসেসে ভেজে তুলে নেব। ধোকাগুলো ভাজা কিন্তু হয়ে গেছে, দেখুন একদম সবগুলো খুব সুন্দর হয়েছিল খেতে। আর একটু তেল আমি দিয়ে দিলাম, তাহলে গ্রেভিটা তৈরি করার জন্য, তাহলে খেতে অনেক ভালো হবে। দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিলাম, গোটা জিরে দিলাম হাফ টিস্পুন, তেজপাতা দিলাম দুটো। এবারে একটু হিং দেব, কারণ হিং না দিলে কিন্তু ধোকা খেতে ভালোই লাগে না, তাই একটু হিং অ্যাড করলাম। ফোড়নের সুগন্ধ বেরিয়ে গেলে আমি টমেটো অ্যাড করব। দিয়ে দিলাম টমেটো। দেখুন কত সহজে কিন্তু এই রান্নাটি করা হয়ে যাচ্ছে। স্বাদ অনুযায়ী লবণ দিলাম। কড়াইশুঁটি শীতকালে ভীষণ অ্যাভেলেবেল, তাই আমরা কড়াইশুঁটি দিয়ে কিন্তু নানান রকম আইটেম রান্না করে থাকি। দিয়ে দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, বিভিন্ন রকম আইটেম। এক চামচ করে ধনে গুঁড়ো দিলাম, এক চামচ করে জিরে গুঁড়ো দিলাম, গ্রেট করা পেঁয়াজও দিয়ে দিলাম। আমি মশলাটা একসঙ্গে কষিয়ে নেব। রসুন দিয়ে দিলাম। আপনারা চাইলে পেঁয়াজ রসুন কিন্তু স্কিপ করতে পারেন, কারণ নিরামিষভাবেও তৈরি করতে পারেন। আমরা অনেক সময় ধোকা নিরামিষভাবে তৈরি করি। আদা বাটা দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো। এবার সমস্ত মশলা আমি কষিয়ে নেব ভালো করে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম একটু, যেহেতু একটু সবজে সবজে কালার। হলুদ গুঁড়োও দিলাম হাফ টিস্পুন মতো। সবুজ কালার, তাই আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম। চিনিও দিয়ে দিলাম স্বাদ মতো। এবার মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব। সামান্য একটু জল অ্যাড করে দিলাম যাতে মশলা ভালো করে কষানো হয়। দেখুন কত সহজে একটা কড়াইশুঁটি দিয়ে ধোকা তৈরি হয়ে গেল। স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা দিলাম। আপনারা চাইলে শুকনো লঙ্কার গুঁড়ো দিতে পারেন। মশলা থেকে কিন্তু তেল বেরিয়ে এসেছে দেখুন, তার মানে মশলা খুব ভালোভাবেই কষানো হয়ে গেছে। এবার আন্দাজ মতন জল দিয়ে দিলাম।
ফুটে উঠলে আমি ধোকাগুলো অ্যাড করে দেব। অসম্ভব খেতে ভালো হয়েছিল। দিয়ে দেব ধোকা। রান্নাটা প্রায় হয়ে এসেছে, কারণ ধোকা দিয়ে বেশিক্ষণ সেদ্ধ না করাই ভালো, তাহলে কিন্তু ধোকা গলে যাওয়ার সম্ভাবনা থাকে অনেক সময়। একটুখানি ফুটে উঠলেই কিন্তু আমি ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। 2 মিনিট মতো ফুটিয়ে নেব। দেখুন, বন্ধুদের কাছে আবারও অনুরোধ করছি, লাইক কমেন্ট শেয়ার করবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন স্কিপ না করে, আর একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো, আর দেব একটুখানি ঘি। 1 চামচ ঘি দিলাম, কারণ এই ধরনের রান্নায় ঘি গরম মশলা না দিলে কিন্তু ভালো লাগে না। ঠিক ঘি গরম মশলা দিলে খেতে অনেক বেশি সুস্বাদু হয়। ধোকার ডালনা কিন্তু রেডি হয়ে গেছে। এইবারে আমি দেখুন কত সুন্দর ভেঙে যায়নি কিন্তু একটাও। এইবারে একটু ধনে পাতা ছড়িয়ে আমি নামিয়ে নেব। হয়ে গেছে ধোকার ডালনা। ধনে পাতা দিয়ে দিলাম সামান্য একটু ছড়িয়ে। এইবার নামিয়ে একটি পাত্রে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখবেন কত সুন্দর হয়েছে। আমি একটি বোল নিয়েছি, তার মধ্যে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখুন একেবারে গোটা গোটা, অসাধারণ খেতে হয়েছিল। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ Sampa'r Rannaghar এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করুন। আপনারা সকলে ভালো থাকুন আর দেখতে থাকুন নতুন নতুন রেসিপি। নতুন নতুন আপডেট পাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করবেন, যাতে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। দেখুন কত সুন্দর ধোকার ডালনা তৈরি হয়েছে। আপনারা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন। গরম গরম ভাতের সঙ্গে জাস্ট অসাধারণ লাগে। দুপুরে লাঞ্চের সময় কিংবা রুটি দিয়েও কিন্তু এই ধোকার ডালনা আমরা খেয়ে থাকি। আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন, দেখবেন কত ভালো লাগে এই ধোকার ডালনা। আপনারা সকলে ভালো থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।